এটা প্রফেসর ইউনূস সরকারের জন্য যথেষ্ট খারাপ খবর, ভয়াবহ একটা খারাপ খবর। যুক্তরাষ্ট্র থেকে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন নিয়ে আবারও উদ্বেগ জানানো হলো এবং সেই চিত্রটা তুলে ধরা হলো যে বাংলাদেশের সংখ্যালঘুরা নিরাপদ নয়। কি বলছে যুক্তরাষ্ট্র বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন নিয়ে? প্রতিবেদনে বলা হয়েছে নানাভাবে মিয়ানমারের প্রসঙ্গ উঠেছে, উগ্র প্রতিবেদনে দাবি করা হয়েছে উগ্র গোষ্ঠী ইসলামিক স্টেটের একটি আঞ্চলিক শাখা ভারত, বাংলাদেশ, মিয়ানমার, মালদ্বীপ ও শ্রীলঙ্কায় অতিরিক্ত শক্তি সঞ্চয়ের পরিকল্পনা করছে, এমন ভয়াবহ তথ্যও দেয়া হচ্ছে। অর্থাৎ Sheikh Hasina সরকার পতনের পরে বাংলাদেশের দক্ষিণপন্থী শক্তি, সাম্প্রদায়িক শক্তির বিকাশ ঘটছে, এরকম নানা প্রতিবেদন আমরা বিদেশি বিভিন্ন প্রতিষ্ঠান সংস্থার পক্ষ থেকে দিতে দেখছি। এরকম যখন অবস্থা, আমরা কিছুদিন আগে খিলক্ষেতে দেখলাম যে সনাতন ধর্মাবলম্বীদের একটা মন্দির গুঁড়িয়ে দেয়া হলো বুলডোজার দিয়ে, সরকারের কাজই করা হলো, রেল কর্তৃপক্ষ এই কাজ করেছে, সেটা নিয়ে প্রচুর সমালোচনা হয়েছে। সেখানে হিন্দুদের দেবীদের বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। সেই ভিডিও চিত্র প্রকাশের পরেও সরকার অনেকটা নির্লজ্জভাবেই বিবৃতি দিয়েছে যে যথাযোগ্য মর্যাদায় প্রতিমা নদীতে বিসর্জন দেওয়া হয়েছে, কিন্তু ভিডিও চিত্রে দেখা গেছে যে প্রতিমা থাকা অবস্থায় বুলডোজার সেগুলো দিয়ে গুঁড়িয়ে দিচ্ছে। এরকম ঘটনা আবার রংপুরের এই ঘটনা 2-3 দিন হয়ে গেল, এখন পর্যন্ত কোনো সুরাহা হয়নি। 18টি বাড়ি যারা গুঁড়িয়ে দিল, যে উগ্র সাম্প্রদায়িক গোষ্ঠী গুঁড়িয়ে দিল, তারা কারা, তাদেরকে গ্রেপ্তার করা, তাদেরকে বিচারের আওতায় নেওয়া, সেরকম কোনো কর্মকাণ্ড পুলিশ কিংবা সেনাবাহিনী করেনি। কিন্তু পুলিশ অভিযোগের সাথে সাথেই ওই হিন্দু কিশোরকে গ্রেপ্তার কিন্তু করেছে ধর্ম অবমাননার জন্য। বাংলাদেশের এবং বিশ্বের বিভিন্ন প্রতিষ্ঠান বাংলাদেশের এই ধর্ম অবমাননার বিষয়ে বিভিন্ন রিপোর্টে বলার চেষ্টা করেছে যে বাংলাদেশে যত ধর্ম অবমাননার অভিযোগ এসেছে তার বেশিরভাগই শেষ পর্যন্ত আদালতে প্রমাণ হয়নি। তার মানে এগুলো বেশিরভাগই সাজানো এবং কাউকে সাইজ করা, কাউকে দেখে নেওয়ার উদ্দেশ্যে করা, এটা স্পষ্ট সেই সকল প্রতিবেদন বলছে। এই জাতিসংঘ বারবার বলেছে, যুক্তরাষ্ট্র থেকে বারবার বলেছেন, এমনকি যুক্তরাষ্ট্রের নির্বাচনের সময় Donald Trump টুইটারে পোস্ট করেছেন, পোস্ট করে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন নিয়ে উদ্বেগ জানিয়েছিলেন। সুতরাং এই উদ্বেগ যে আন্তর্জাতিক মহলে এখনো চলবে এটাই স্বাভাবিক। সেই দৃষ্টান্ত আবারও দেখলাম আন্তর্জাতিক অঙ্গনে। বলছিলাম বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন নিয়ে খুব খারাপ খবর আসলো এবার যুক্তরাষ্ট্র থেকে। সেখানকার ইন্টারন্যাশনাল রিলিজিয়াস ফ্রিডম যে commission, United States Commission on International Religious Freedom, তারা বলছে বাংলাদেশে ধর্মীয় স্বাধীনতা কমেছে।
শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানেই তারা বলছে, যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক ধর্মীয় স্বাধীনতা কমিশন USCIRF দাবি করছে গত এক বছরে বাংলাদেশের ধর্মীয় স্বাধীনতা কমে গেছে। চলতি বছরের মে মাসে বাংলাদেশে তারা একটি প্রতিনিধি দল নিয়ে সফর করে, তারপরে এই বার্ষিক প্রতিবেদনটা তারা দেয়। এতে বলা হয়, ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে ধারাবাহিক হামলার মধ্যে বাংলাদেশের ধর্মীয় স্বাধীনতা কমে গেছে। এটা প্রফেসর ইউনূস সরকারের জন্য যথেষ্ট বিব্রতকর, যথেষ্ট খারাপ খবর। আন্তর্জাতিক মহল যখন এরকম রিপোর্ট পেশ করছে এবং এই রিপোর্টটা সাম্প্রতিক যে ঘটনাবলী ঘটেছে সেগুলো ঘটার আগেই ঘটেছে, এই রিপোর্টটা তারা তৈরি করেছে, অর্থাৎ মে মাস পর্যন্ত তাদের এই প্রতিবেদনের রিপোর্ট রয়েছে। মে মাসের পরে অনেক ঘটনা ঘটেছে। সর্বশেষ রংপুরে যে ঘটনা ঘটল সেই ঘটনা ভাষায় বর্ণনা করার মতো নয়। মার্কিন ফেডারেল সংস্থাটি প্রতিবেদন প্রকাশের বিষয়টি জানিয়ে 21 জুলাই এক বিজ্ঞপ্তি দিয়েছিল। 2024 সালের জুলাই মাসে বিক্ষোভের পর একটি অন্তর্বর্তী সরকার গঠিত হয়। এই সরকার বিভিন্ন ধরনের সংস্কার, সংশোধনী ও সাংবিধানিক পরিবর্তনের প্রস্তাব করলেও ধর্মীয় সম্প্রদায়ের মধ্যে অন্তর্নিহিত উত্তেজনা এখনও রয়ে গেছে। প্রতিবেদন বলছে, প্রধানমন্ত্রী Sheikh Hasina র অপসারণের দাবিতে যে বিক্ষোভ হয়েছে তা সহিংস উপায়ে দমনের পর হিন্দু গোষ্ঠীগুলো তাদের সম্প্রদায়ের সদস্য ও মন্দিরের ওপর আক্রমণ ও ভাঙচুর বাড়ার দাবি করেছে। একই সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যমে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে অসম্মানিত করার জন্য সহিংসতার মিথ্যা ও অসমর্থিত দাবি ছড়ানো হয়, এমন অভিযোগও সরকার এবং সরকার সংশ্লিষ্টদের মধ্য থেকে করা হয়েছে। Sheikh Hasina র বিদায়ের পর সহিংসতায় বহু হিন্দু নিহত হওয়ার খবর এলেও হত্যাকাণ্ডের পেছনে ধর্মীয় কারণ নাকি রাজনৈতিক কারণ এই ব্যাপারেও সরকারের একটা দ্বিমত দেখা গেছে এবং সরকার প্রধান বলার চেষ্টা করেছেন যে হিন্দু নির্যাতনের যে ঘটনাগুলো সেটা ধর্মীয় কারণ নয়, সেটা নাকি রাজনৈতিক কারণ। তার মানে হচ্ছে তারা আওয়ামী লীগ করত, এই কারণে তাদের উপরে নির্যাতন নেমে উঠেছে। এই সরকার প্রধানের এই ধরনের মন্তব্যও যথেষ্ট সমালোচনার জন্ম দিয়েছিল আন্তর্জাতিক অঙ্গনে। আহমদিয়া সম্প্রদায় তাদের সম্পত্তিতে আক্রমণের তথ্যও দিয়েছে এই প্রতিবেদনে। অন্যান্য ঘটনার প্রতিক্রিয়ায় অন্তর্বর্তীকালীন সরকার সংখ্যালঘু সম্প্রদায়কে রক্ষা করার জন্য অভিপ্রায় প্রকাশ করেছে, কিন্তু সেটা বাস্তবায়ন আমরা দেখছি না। সরকারি প্রতিশ্রুতি সত্ত্বেও ধর্মীয় সংখ্যালঘুদের ওপরে নিয়মতান্ত্রিক চাপ সাধারণভাবে আরও বাড়তে থাকে। Sheikh Hasina সরকারের জারি করা এক বিতর্কিত বিবৃতিতে যে ইঙ্গিত দেওয়া হয় তাতে বলা হয়, দেশের খ্রিস্টানরা বাংলাদেশ ও মায়ানমারের কিছু অংশ থেকে একটি খ্রিস্টান রাষ্ট্র প্রতিষ্ঠার ষড়যন্ত্র করছে। গত নভেম্বরে পুলিশ হিন্দুদের সুরক্ষার দাবিতে বিক্ষোভ করার সময় বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননার অভিযোগে হিন্দু পুরোহিত চিন্ময় কৃষ্ণ দাসের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা করে। তারপরে তাকে বহুদিন জেলে থাকতে হয়, সেই ঘটনা আমরা দেখেছি। অথচ চিন্ময় প্রভু এবং তার অনুসারীদের পক্ষ থেকে বারবার দাবি করা হচ্ছিল যে এই ধরনের কোনো কর্মকাণ্ড, পতাকা অবমাননার কর্মকাণ্ড তারা করেননি। সরকারও সেটা প্রমাণ করতে এখন পর্যন্ত পারেনি।
সংখ্যালঘু নির্যাতনের সর্বশেষ ঘটনাটা রংপুরে ঘটল। রংপুরে এক কিশোরের প্রতি অভিযোগ, সে ধর্ম অবমাননা করেছে, ইসলাম ধর্মের অবমাননাকর মন্তব্য করেছে ফেসবুকে, তাকে পুলিশ গ্রেপ্তার করেছে। খুবই ভালো, তার বিচার হবে। সে যদি করে থাকে এই কাজ তাহলে তার বিচার হবে, আইন তার বিচার করবে যদি প্রমাণ করা যায়। সেটা একটা আইনি প্রক্রিয়া। কিন্তু তার গ্রেপ্তার হওয়ার পরেও 18টি হিন্দু বাড়ি ভেঙে গুড়িয়ে দেয়া, হিন্দু পরিবারকে মারধর করা, নির্যাতন করা, যে ঘটনাটা আমরা দেখলাম, তারপরে যেটা দেখলাম সর্বশেষ পত্রিকার আপডেট, সেটা হচ্ছে যে তারা নিজেদের আর নিরাপদ মনে করছে না এলাকায়, এলাকা ত্যাগ করছে। এই ঘটনা কোনোভাবেই শুভ বার্তা দেয় না এবং বারবার এই ঘটনা বিভিন্ন জায়গায় ঘটছে। বাংলাদেশে এই সরকার আসার পর সংখ্যালঘু নির্যাতন চরম আকার ধারণ করেছে, সাম্প্রদায়িক গোষ্ঠী এই কাজগুলো করছে, সরকার সেখানে কোনো প্রতিকার করতে পারছে না। ব্যাপারগুলো দেশের মধ্যেও যখন আলোচনা হচ্ছে তখন আন্তর্জাতিকভাবেও নানাভাবে আলোচিত হচ্ছে। যা সব কি বাংলাদেশকে শুভ বার্তা দিচ্ছে? আমার মনে হয় যে বড়ই খারাপ বার্তা দিচ্ছে। এখনই সরকারের উচিত এই ব্যাপারে কঠিন পদক্ষেপের মধ্যে যাওয়া। এই রকম কথা সরকারের পক্ষ থেকে আমরা শুনতে চাই না যে হিন্দু মার খাচ্ছে, সে ধর্মীয় কারণে মার খাচ্ছে না, সে আওয়ামী লীগ সেজন্য মার খাচ্ছে। এটা ন্যাক্কারজনক ভাষা। এই ভাষায় কোনো সরকার প্রধান কিংবা সরকার কথা বলতে পারে না।
যে গতকাল বিকেলে বাংলাদেশে মার্কিন যুক্তরাষ্ট্রের charge d'affaires Tracey Ann Jacobson বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন। এই সাক্ষাতে একটি আলাপ এসছে যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের সন্ত্রাস বিরোধী দৃঢ় অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছেন এবং ঘোষণা দিয়েছেন বাংলাদেশে কোনো সন্ত্রাসী গোষ্ঠীকে কার্যক্রম চালাতে দেওয়া হবে না। তিনি বলেছেন, সন্ত্রাস বিরোধী লড়াই আমাদের শীর্ষ অগ্রাধিকার। সন্ত্রাসবাদের ব্যাপারে আমাদের অবস্থান জিরো টলারেন্স। সর্বশক্তি দিয়ে আমাদের মাটি থেকে সন্ত্রাসীদের উচ্ছেদ করব। গতকাল বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ঢাকায় নিযুক্ত যুক্তরাষ্ট্রের charge d'affaires Tracey Ann Jacobson প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করলে তিনি এ মন্তব্য করেন। 40 মিনিট ব্যাপী বৈঠকে তারা পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়াদি নিয়ে আলোচনা করেন, যার মধ্যে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের চলমান শুল্ক আলোচনা অন্তর্ভুক্ত ছিল। যে প্রধান উপদেষ্টা হঠাৎ করে কেন বললেন মার্কিন চার্জ the অ্যাফেয়ার্সকে যে বাংলাদেশ সন্ত্রাসবাদ দমনে অগ্রাধিকার দিচ্ছে, এটি একটি অগ্রাধিকার, আমরা এটি জিরো টলারেন্স নীতিতে আছি। মার্কিন চার্জ the affairs প্রধান উপদেষ্টাকে কি বলেছেন যে আপনারা সন্ত্রাসের পৃষ্ঠপোষক হয়ে উঠছেন, ইদানিংকালে সন্ত্রাসবাদী কার্যক্রম বেড়ে গেছে। মার্কিন চার্জ the অ্যাফেয়ার্সের সেই মন্তব্য কিন্তু প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে কিংবা গণমাধ্যমে আসেনি। হঠাৎ করে কেন প্রধান উপদেষ্টা এটি বলছেন? প্রধান উপদেষ্টা এটি বলবার কারণ হচ্ছে মার্কিন চার্জ the affairs এই প্রশ্নটা করেছেন যে আপনাদের এখানে সন্ত্রাস মাথা চাড়া দিয়ে উঠছে। যুক্তরাষ্ট্র ইতিমধ্যেই নানাভাবে প্রধান উপদেষ্টা বা এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে একটা চাপের মধ্যে রেখেছে। যুক্তরাষ্ট্রের প্রেসক্রিপশন, যুক্তরাষ্ট্রের এজেন্ডায় গঠিত সরকার, যুক্তরাষ্ট্রের এজেন্ডা প্রেসক্রিপশন এক বছরে আসলে বাস্তবায়ন করতে পারেনি। আমি গত পরশুর একটি ভিডিওতে এমন আলাপ করেছি যে যখন পারেনি তখন যুক্তরাষ্ট্র নানাভাবে বাংলাদেশের এই পুতুল সরকারকে চাপে ফেলবার একটা চেষ্টা করছে। ইতিমধ্যে আপনারা জানেন যে মার্কিন বাজারে বাংলাদেশি পণ্য প্রবেশে একটা বড় বাধা চলে আসছে। এই যে আজকে 29 তারিখ আমরা কথা বলছি, 30 তারিখ, 31 তারিখ, 1 তারিখ, মানে মাঝখানে দুদিন, দুদিন পর থেকে তৃতীয় দিন পড়ে গেলেই 1 আগস্ট থেকে বাংলাদেশে পণ্যের উপর বাড়তি 35% শুল্ক এবং আগে থেকে 15% বেশি, অর্থাৎ প্রায় 51% শুল্ক প্রবেশ করতে গেলে, মার্কিন বাজারে প্রবেশ করতে গেলে মার্কিন আমদানিকারকরা আমাদের পণ্য আমদানি করতে হলে তাদের 51% শুল্ক দিয়ে পণ্য আমদানি করতে হবে। অথচ আমাদের প্রতিযোগী যেসব দেশ আছে, বিশেষ করে আমাদের গার্মেন্টস শিল্পের, ধরুন ভিয়েতনাম, ধরুন পাকিস্তান, ধরুন ভারত, তারা আমাদের থেকে প্রায় অর্ধেক শুল্ক দিয়ে মার্কিন বাজারে প্রবেশ করবে। সো আমাদের ব্যবসা বন্ধ। আজকে দুদিন মাঝখানে আছে, এখনো পর্যন্ত আমাদের শুল্ক নিয়ে সুরাহা হয়নি। এটি মার্কিন প্রশাসনের ইউনূস সরকারের প্রতি একটি চাপ। ইউনূস সরকার এই চাপে পড়ে উন্মাদের মতো এমন এমন কিছু কর্মকাণ্ড করছে। আপনারা জানেন যে বিশ্বের অন্যান্য প্রান্তের থেকে অধিক মূল্যে, বেশি মূল্যে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে গম কিনছে বাংলাদেশ। তারপরে আপনারা দুদিন আগের খবর জানেন যে মার্কিন বোয়িং কোম্পানি থেকে 25টি বোয়িং বিমান কিনবার বাণিজ্য মন্ত্রণালয় ক্রয় আদেশ পর্যন্ত দিয়ে দিয়েছে। অথচ যে বোয়িং বিমান পরিচালনা করবে বাংলাদেশ বিমান, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, বাংলাদেশের রাষ্ট্রীয় বিমান সংস্থা, পরিবহন বিমান সংস্থা, সেই বিমান সংস্থা জানে না। অর্থাৎ সরকার টালমাটাল অবস্থা, মার্কিন যুক্তরাষ্ট্র ধেয়ে আসছে, নানা রকম কন্ট্রোল আরোপ করছে, ইউনূস সরকারের উপর থেকে সমর্থন উঠিয়ে নিয়েছে। ইউনূস সরকার মার্কিন সমর্থনে এসেছিল, কিন্তু ইতিমধ্যে মার্কিন সমর্থনটা প্রায় উঠে যাবার মতো অবস্থা, এই লক্ষণগুলো সেটি বলছে। সেই জায়গায় গতকালকে ট্রেসি অ্যান জ্যাকবসন সাক্ষাৎ করে আরেকটি চাপে ফেলানো হচ্ছে যে আপনারা তো সন্ত্রাস লালন করছেন, বাংলাদেশে সন্ত্রাসবাদী কর্মকাণ্ড চলছে প্রতিনিয়ত, সংখ্যালঘু নির্যাতন হচ্ছে। গত পরশু পাবনায় একজন পাবনা এডওয়ার্ড কলেজের বিশ্ববিদ্যালয়, এডওয়ার্ড বিশ্ববিদ্যালয় কলেজের শিক্ষকের উপরে, একজন অবসরপ্রাপ্ত শিক্ষক, প্রায় 80 বছর বয়সী শিক্ষকের উপর হামলা হয়েছে। গতকাল রংপুরে হিন্দু পল্লীতে হামলা হয়েছে। এগুলোর কারণে ট্রেসি অ্যান জ্যাকবসন ইউনূসকে বলেছেন যে আপনারা সন্ত্রাস লালন করছেন। ট্রেসি অ্যান জ্যাকবসন যেটি বলেছেন সত্য বলেছেন যে বাংলাদেশে এই মুহূর্তে সন্ত্রাসের একটা অভয়ারণ্যে পরিণত হয়েছে। এই সত্যের মধ্যে যদি ট্রেসি অ্যান জ্যাকবসনরা কিংবা মার্কিন যুক্তরাষ্ট্র যদি থাকে, তাহলে Dr Yunus সরকার আসলে কোনো সত্যিতেই বাংলাদেশের শাসন ক্ষমতা এইভাবে দীর্ঘ সময় ধরে টিকে থাকা অসম্ভব। মার্কিন চাপ যত বাড়বে ডক্টর ইউনূসের আয়ু তত কমবে, বিশেষ করে সরকারের আয়ু তত কমবে। এখন দেখার বিষয় যে সামনে মার্কিন যুক্তরাষ্ট্র বিভিন্ন অভিযোগে অভিযুক্ত করা ইতিমধ্যে শুরু করে দিয়েছে। আগামী দিনগুলোতে, আগামী খুব শীঘ্রই 2-3 মাসের মধ্যেই আরো কত বড় ধরনের চাপ নিয়ে আসে, হাজির হয়, ডক্টর ইউনূসকে চলে যেতে বাধ্য করে, সেটি এখন দেখার বিষয়। আজ 29শে জুলাই থেকে আগামী 8 অগাস্ট পর্যন্ত সারা দেশে 11 দিনের সতর্কতা জারি করা হয়েছে। এই সতর্কতার প্রেক্ষিতে উত্তরে যদি বলি যে আসলে কি ঘটবে এই 11 দিনে, কিছুই ঘটবে না। যে ভয়, যে শঙ্কা ছড়ানো হচ্ছে, আসলে কিছুই ঘটবে না। কেউ কেউ অনলাইন অফলাইনে বলবার চেষ্টা করছে এটা সেটা বিভিন্ন কিছু, যে আওয়ামী লীগ এসে এই 11 দিনের মধ্যে ক্ষমতা গ্রহণ করে ফেলবে, এটা করবে সেটা করবে, দেশে বিশৃঙ্খলা সৃষ্টি হবে, কিচ্ছু হবে না। কিন্তু তারপরেও সরকার সতর্কতা হিসেবে রেড অ্যালার্ট জারি করেছে। সরকারও আসলে এত ভয় পাচ্ছে কেন, এত ভয় পায় কেন? যদি ভয়কেই জয় না করতে পারে তাহলে তো দেশ চালানো কঠিন। আর ভয় পাবার নানা কারণ আছে। গত এক বছরে বিতর্ক সরকারের পিছু ছাড়ছে না, গত এক বছরে কোনো কিছু কন্ট্রোল করতে পারছে না, যার দরুন বারবার সব সময় ভয় কাজ করছে, ভীতি কাজ করছে। এই বুঝি আওয়ামী লীগ এলো, এসে গলা কেটে নিয়ে চলে গেল। না, সেটা বহু দূরে, এখনো সময় লাগবে। আওয়ামী লীগের প্রেক্ষাপট রচিত হয়ে গেছে, রেডি। সাথে এটাও বলি যে বর্তমান সরকার সমর্থকদের নানা রকম বিতর্কিত কর্মকাণ্ডে জড়িয়ে পড়বার কারণে আওয়ামী লীগের প্রেক্ষাপট কিন্তু তৈরি হয়ে গেছে। এখন যা ঘটছে তার থেকে শতগুণ হাজার গুণ ভালো ছিল, সেই ভালোটাকে মানুষ ফিল করছে, যার কারণে আওয়ামী লীগের প্রেক্ষাপট তৈরি হয়ে গেছে। কিন্তু এই প্রেক্ষাপটটাকে আওয়ামী লীগ গ্রহণ